কৃষিজ পণ্য উৎপাদনে অত্যন্ত সমৃদ্ধ জেলা চুয়াডাঙ্গা। এ জেলার কৃষকেরা ধান, ভুট্টা সহ বিভিন্ন ধরনের কৃষিজ পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে থাকে। সীমান্তবর্তী এই জেলার দামুড়হুদা উপজেলার হোগলডাঙ্গা গ্রামের মরাগাঙের তীর ঘেঁষে গড়ে উঠেছে সুবিশাল মাল্টা বাগান। প্রায় পঁয়তাল্লিশ বিঘা জায়গার উপর গড়ে ওঠা এই মাল্টা বাগানে দু হাজার তেরো সালের দিকে চারা লাগানো শুরু হয়, যা পরের বছরই ফল ধরতে শুরু করে। যদিও দু হাজার পনেরো ষোলো সালের দিক থেকে বাণিজ্যিকভাবে ফল উৎপাদন শুরু হয়। এটাই আমাদের দেশে প্রথম এবং সর্ববৃহৎ মাল্টা বাগান।
দর্শক, আমি এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ভগীরথপুর গ্রামে। দর্শক, এখানেই গড়ে উঠেছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বিঘা জুড়ে সুবিশাল মাল্টা বাগান, যেটা দু হাজার তেরো সালে শুরু হয়েছিল, যার বাণিজ্যিক উৎপাদন শুরু হয় দু হাজার পনেরো থেকে ষোলো সালের দিকে। যে জায়গাটা এখন বর্তমানে মাল্টা গ্রাম নামে অভিহিত হয়েছে। একটা সময় ছিল যখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে মাল্টা আসতো এবং এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা সাখাওয়াত হোসেন বাবুল, যিনি অনেক পরিশ্রম করে এই বাগানটাকে তৈরি করেছিলেন এবং যার মাধ্যমে এখন অন্য অন্য যে সকল তরুণ যারা চাকরি নামক সোনার হরিণের পিছনে ছুটতেছেন, তাদেরকে আলোর পথ দেখিয়ে এখন উনি বিভিন্নভাবে তাদেরকে মোটিভেট করে চারা বিক্রি করছেন এবং যার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাল্টা বাগান তৈরিতে উনি ভূমিকা পালন করেছেন। দর্শক, আর কথা বাড়াবো না, চলুন দেখে নেওয়া যাক এই মাল্টা বাগানের আদি অদ্যন্ত।
বিদেশি ফল হিসেবে মাল্টা অত্যন্ত রসালো, সুস্বাদু এবং সকলের নিকট জনপ্রিয়। যদিও বাংলাদেশের মাটি এবং আবহাওয়ায় এই ফলের চাষ এদেশে হবে, যা সত্যিই সকলের নিকট ছিল অকল্পনীয়, এটা বাস্তবে রূপ দিয়েছেন আমাদের সাখাওয়াত হোসেন বাবুল ভাই। এই বাগানে প্রায় চল্লিশ জন শ্রমিক নিয়মিত কাজ করে থাকেন, যাদের অক্লান্ত পরিশ্রম এবং পরিচর্যায় এই ফলটি অত্যন্ত সুমিষ্ট হয়ে উঠেছে সকলের কাছে।
দর্শক, আমরা যে মাল্টা বাগানে অবস্থান করছি এই মাল্টা বাগানের ম্যানেজার, যিনি এই মাল্টার বাগানটা দেখাশোনা করেন, লিখন ভাইয়ের সাথে। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কবে থেকে এই মাল্টা বাগানটা শুরু করেছিলেন?
আমরা এটা শুরু করি দুই হাজার তেরো সাল থেকে, দুই হাজার ষোলো সাল থেকে ধরা যায় আমরা ফলন আমরা বাজারজাত করতেছি।
তো কি পরিমাণ শ্রমিক এখানে কাজ করছে?
প্রতিদিন আমাদের এখানে ত্রিশ চল্লিশটা শ্রমিক লেবার কাজ করতেছে, তারা প্রতিনিয়ত কাজ করছে। ফল ভাঙা শেষ হয়ে গেলে তারা আবার পরিচর্যা করবে, পরিচ্ছন্ন করে আবার বাগানটাকে গোছানোর চেষ্টা করবে।
আপনারা তো চারাও বিক্রি করতেছেন, এটা আসলে মানে কি কিভাবে
জি, এখান থেকে আমরা চারা বিক্রি করতেছি। চারাটা এখান থেকে আপনার আমরা প্রথমে কলম করা হয়, কিছু লেবুর চারা নিয়ে এসে এটা প্রথমে কলম করে এটা মালটাতে কনভার্ট করা হয়।
খরচ টরচ উঠে কিনা বা উঠলে কেমন প্রফিট হয়?
খরচের কথা বলতে গেলে এখানে লিজের জমি টোটালি সার, বিষ, লেবার খরচ সবকিছু মিলায়ে আমাদেরকে মোটামুটি কিছুটা লাভবান হতে পারছি।
যারা চারা নেবেন তাদেরকে আপনারা কি ধরনের সাপোর্ট দিয়ে থাকেন?
কিভাবে পরিচর্যা করবে, কোন কোন সার বিষ এখানে দিতে হবে, কিভাবে পরিচর্যা করলে গাছের ফলনটা ভালো হবে, এখান থেকে সেটা করা হয়।
এমনি চারা কি পরিমাণ আছে?
চারা পরিমাণ অ্যাভেলেবেল, তিন ফিট চারা থেকে শুরু করে ছয় ফিট পর্যন্ত চারা এখানে পাওয়া যায় এবং চারার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা থেকে শুরু, এক হাজার টাকা পর্যন্ত চারা এখানে পাওয়া যায়।
লিখন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম এই মালটা বাগানের ব্যবস্থাপক, যিনি এই মালটা বাগানটা দেখাশোনা করে থাকেন, লিখন ভাইয়ের সাথে। উনি যেটা বলছিলেন যে প্রথম দিকে যখন যখন তারা যাত্রা শুরু করে তখন এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আবহাওয়া, মাটি সব মিলিয়ে কতটুকু ফলপ্রসূ হবে। দুই থেকে তিন বছর পর যখন ফল ধরা শুরু করলো তখন তারা আশান্বিত হলেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালটা সরবরাহ করা হচ্ছে, যেটা ওনারা কিন্তু অনেক প্রাউড ফিল করছে যে আমাদের হাত ধরে আসলে এই মালটাটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে।
তারই এক জাতের এই মালটা দেখতে বিদেশি মালটার মতো হলুদ নয়, বরং গাঢ় সবুজ, যেন আমাদের জাতীয় পতাকার রঙে রাঙানো। বাগানেই দেখা মিলল দেশের সবচেয়ে বড় ফলের আড়ত বাদামতলী থেকে আসা একজন ফল ব্যবসায়ীর সাথে। জানতে চাইলাম এই মালটা বিপণন ও ক্রেতা ভোক্তার আগ্রহ সম্পর্কে।
এখান থেকে আসলে ফলগুলো নিয়ে কিভাবে বিক্রি করেন বা কোথায় কোথায় বিক্রি করেন?
এটা আমার আড়ত আছে, আড়তে যায়, ওইখান থেকে ঢাকার শহরে সব জায়গায় যায়, প্রত্যেকটা দোকানে যায়।
তো এখানকার আসলে ফলের ডিমান্ডটা কেমন,
এটা কোয়ালিটি অনেক ভালো এবং এটা বিক্রি ভালো হইতেছে।
কাস্টমারদের আগ্রহ সম্পর্কে যদি একটু বলেন।
আগ্রহ অনেক আগের তো অনেক বাড়ছে। প্রথমে তো একটু কষ্ট হইতো, সবাই চিনতো না, এখন সবাই চেনে, সবাই খায়।
যে আমরা যে মালটাটা সাধারণত আপনারা বাইরে থেকে নিয়ে আসি আমরা, এটার সাথে যদি গুণাগুণ বলেন তাহলে কি কি?
এটা অনেক ভালো। ওটা ওটা দেখা যায় এক মাস দেড় মাস তো আপনি শিপেই থাকে, স্টোরে থাকে। আর এটা তো কোনো স্টোর নাই, কিছু নেই, বাগানে সরাসরি জায়গা। আজকে বাংলাম, কালকে এটা পাইতে আছে সবাই।
আর যদি কোয়ালিটি কথাটা বলি, কোয়ালিটি এবং দাম।
কোয়ালিটি ওটা হচ্ছে দামের কোয়ালিটি এটা তো অনেক আরো কম পাইতে আছেন। ওটা যদি আপনি দুইশো টাকা, এটা আপনি দেড়শো টাকা পাইতে আছেন।
আচ্ছা, আপনি আপনার বাদামতলী তো আপনার আড়ত, আপনি ওখান থেকে আসলে কোথায় কোথায় মালটা ই করেন, সরবরাহ করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের। আমি ওইখান থেকে আমার আড়তে আড়তের থেকে মনে করেন সব জায়গায় যায়, যেমন বরিশাল যায়, আপনার হলো এই ঢাকা শহর সব জায়গায় যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম সুমন হোসেন সর্দারের সাথে, যিনি বাদামতলী থেকে এখানে এই মালটা ক্রয় করতে এসেছেন। উনি দীর্ঘ পাঁচ বছর ধরে এই বাগানের মালটা ক্রয় করে বাদামতলীতে তার আড়তে নিয়ে যান এবং সেখান থেকে সারা বাংলাদেশে যেসব ফল ব্যবসায়ী আছেন তাদেরকে এই মালটাটা সরবরাহ করে থাকেন। যেহেতু ওনারা সরাসরি কাস্টমারদের কাছে ফলটা পৌঁছে দেন, উনি যেটা বললেন যে আমাদের আমরা যে মালটাটা বাইরে থেকে ক্রয় করে নিয়ে আসি সেটার থেকে এটার গুণাগুণ অনেক ভালো, পাশাপাশি দামেও অনেক সাশ্রয়।
দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ হওয়া এই মালটা দেশে বিদেশে যথেষ্ট সমাদৃত হচ্ছে। পাশাপাশি আগ্রহ তৈরি করেছে সাধারণ মানুষের। ফলে স্থানীয় চুয়াডাঙ্গা জেলার পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী প্রতিদিন আসেন এই মালটা বাগানে। কেউ আসেন ঘুরতে, কেউ দেখতে, কেউ বা কিভাবে এই মালটার চাষ করা যায় তা সরাসরি জানতে। এমনই কয়েকজন দর্শনার্থীর সাথে কথা হয়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রানা আহমেদ।
রানা আহমেদ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা থেকে। আমি মালটার বাগান করেছি এবং এখানে ঘুরতে এসেছি এবং কিছু অভিজ্ঞতা জানা, পরামর্শ নেওয়ার জন্য আমি এখানে এসেছি।
আচ্ছা, আপনি মালটা বাগান করেছেন?
জি, মালটা বাগান করেছি।
আপনি কোথায় করেছেন? কি কি
আমি করেছি ধানখোলা গ্রামের উত্তরপাড়ায়।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের বলদিয়া গ্রাম থেকে এসেছি। আমার মূল উদ্দেশ্য, আমি একটা মালটা বাগান করব, এটা লাভজনক মনে হচ্ছে। অভিজ্ঞতা নেওয়ার জন্য বাগান পরিদর্শন করছি এবং চারা নেব।
আপনাদের এই যে আগে তো আমরা যতটুকু জানতাম যে চুয়াডাঙ্গা জেলায় প্রচুর পরিমাণে ভুট্টা উৎপাদন হতো এবং অন্যান্য ফসলও বেশ ভালো হতো।
জি জি জি,
তো এখন ওই যে অনেকেই মালটা বা কমলা এই ধরনের চাষ করার প্রতি আগ্রহী হচ্ছে, তো এটা কেমন লাগে আপনার, আসলে কেমন লাগছে?
এগুলো খুবই ভালো এবং খুবই লাভজনক এবং আবহাওয়ার সঙ্গে ফিট হচ্ছে। আমরা প্রথমে শুরু করিনি একটাই কারণে যে আমাদের এলাকায় হয়তো টক হবে, উৎপাদনটা ভালো হবে, কিন্তু দেখা যাচ্ছে বাজারজাত করা যাবে না। এখন দেখছি যে এটা খুব মিষ্টি, সুস্বাদু এবং আবহাওয়ায় খুব টিকসই এবং উৎপাদন ভালো, গাছের অবস্থা ভালো থাকছে, গাছ মরারও সংকট নেই। মোটামুটি আমরা এই জন্যই বেছে নিচ্ছি অর্থনৈতিক ফসল হিসাবে।
কথা বলছিলাম যে এখানে আসলে প্রচুর পরিমাণ দর্শনার্থী বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসলে এই বাগানে ঘুরতে আসেন। কেউ আসেন চারা কেনার জন্য, কেউ জানতে ওয়েদার বা মাটি এই বাগানটা করার উপযুক্ত কিনা যাচাই করার জন্য অনেকে এখানে ঘুরতে আসেন। তারাও আশাবাদী যে তারা করবেন এবং এই বাগানের সফলতা দেখে তারা প্রত্যাশা করছেন তাদের ওখানেও তারা সাকসেস হবেন। আমরা আরো কিছু দর্শনার্থী পেয়েছি যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এই ফলের বাগান দেখতে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
উম, আমি তো বরিশাল থেকে এখানে মাল নেওয়ার জন্য আসছি আর কি। আমি চাকরির পাশাপাশি আহ, অবসর টাইমে আর কি আহ, আড়তদার এবং খুচরা পাইকারি যারা আছে তাদেরকে মালটা দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি মানে শুধু ফল কিনতে এসেছেন নাকি আপনার বাগান করার ইচ্ছা আছে বা এই ধরনের কোনো?
জি। না, আমারও বাগান করার ইচ্ছা আছে আসলে।
আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি চুয়াডাঙ্গা বেলগাছি থেকে আসছি। আমি মূলত ভাইয়ের এটা দেখছি, দেখে আমি আজকে আসছি, আসছে বাগান দেখে আমার খুব ভালো লাগছে। আমিও বাগান ভবিষ্যতে করবো এমন প্ল্যান আছে আমার।
কেমন মানে কি কি বিষয় আসলে ভালো লাগছে?
এটা ফলটা খুব সুন্দর, কীটনাশক মুক্ত, আর গাছের ইয়েটা খুব সুন্দর এবং খুব ভালো লাগছে আর কি নিজেকে।
খুলনার আণবিক শক্তি কমিশনে চাকরি করতেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন বাবুল। সেখানে বাড়ি এক জাতের কয়েকটি মালটা গাছ দেখে তিনিও স্বপ্ন দেখেন মালটা বাগান করার। এরপরই জমি লিজ নিয়ে স্বপ্নের বাস্তবায়নে কাজ শুরু করেন তিনি। বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান তাকে নিয়ে হাসাহাসি করত, এমনকি পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবও তাকে পাগল হিসেবে আখ্যায়িত করত। কিন্তু তিনি দমে যাননি। তার উদ্যমী মনোভাব আর প্রচেষ্টাই আজ তিনি সকলের কাছে পরিচিত হয়ে উঠেছেন মাল্টা ভাই কিংবা মাল্টা বাবুল নামে। এবার এসবই শুনব তার কাছ থেকে।
দর্শক, এখন আমি কথা বলছি এই মাল্টা বাগানের স্বত্বাধিকারী সাখাওয়াত হোসেন বাবুল ভাইয়ের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনার এই বাগানে এসে খুবই ভালো লাগছে। সাখাওয়াত ভাই, কিভাবে ফলটা উৎপাদনের দিকে আপনার নিজেকে উদ্বুদ্ধ করেছিলেন?
আমি প্রথম চাকরি করতাম খুলনাতে, খুলনা পরমাণু চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ আমি চাকরি করি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে, কৃষি গবেষণা ইনস্টিটিউট আছে খুলনাতে। ওখানে গাছে কয়েকটা গাছ মাত্র, তাতে প্রচুর ফল ধরছে। গাছ ফলটা সেই খেয়ে দেখে অপূর্ব মিষ্টি এবং টেস্টও ভালো। একটা খাওয়ার পর মনে হয় একটা খাই। সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নেওয়ার পর আমি তখন পরিকল্পনা করলাম যে আমি এটা তৈরি করবো। প্রথমে বিশটা চারা কিনে বারো চোদ্দ কাঠা জমিতে লাগাই, তার ওখান থেকে সার সংগ্রহ করে আস্তে আস্তে বিশ বিঘে, তারপর চল্লিশ বিঘে, এখন এই বছর আরো পাঁচ বিঘে লাগাইছি আমি। মোটামুটি প্রায় পঁয়তাল্লিশ বিঘে এই মালটা চাষ।
প্রথম দিকে তো চারা লাগানোর পরে ভয় তো কাজ
হ্যাঁ, প্রতি শুক্রবারে আব্বার সাথে দেখা হয়তো, ছুটিতে আসলে পারে, আসলে ভাত খাওয়ার সময় আমাদের ডিসকাস হতো, আব্বা আবার হয়ে গিয়ে যেত, মানে উনি সবসময় এগিয়ে থাকতো, আব্বা, আমার ওয়াইফ, আরো এলাকার লোক তোমাদের পাগল ছাগল নানা কিছু নানাই করছে, কিন্তু আমার একটা মনোবল ছিল না এটা হবে। বাড়ি মালটা এক লাগালে এক বছর পরে আপনার ফল কম বেশি আসবে।
ফল আসে
তবে ফলগুলো প্রথম ক্ষেত্রে একটু ভেঙে দেওয়া ভালো, দু চার দিন সঙ্গে বসে রাখতে পারেন। দ্বিতীয় বছর দেখলাম আপনার গড়ে পাঁচ থেকে বিশ কেজি পর্যন্ত মাল আসবে দ্বিতীয় বছরে, জি প্রতি গাছে।
প্রতি গাছে। প্রথম দিকে তো একটু কষ্ট হচ্ছিল, মানে আপনার বাজার পেতে তো কষ্ট হচ্ছিল,
প্রথমে একটু জি জানানো, জি জি জি
তখন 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 কিভাবে এটাকে অসাধ্য সাধন?
আস্তে আস্তে মানুষ খায়। আমি সবসময় যেখানে যেতাম, যেমন আমি যদি অফিসে যাই তারপর ব্যাগের ভেতরে মালটা থাকে, আমার এই সময় মালটা থাকে, আবার ফেরার পথেও আমি ব্যাগে মালটা নিয়ে আসি। ট্রেনের ভেতরে, বাসের ভেতরে বা যেখানে যাই লোক পাই, আমি শুধু খাওয়াতে থাকি, তারা খাক দেখুক। তো একবার যদি দেশি মিষ্টি মালটা খায় তবে তারা এই মালটা কিনবে।
আপনি যেটা বললেন যে বিভিন্ন জায়গা থেকে, আমিও নিজেও দেখলাম যে সদর বরিশাল থেকে আপনার বাগানে ভিজিট করতে এসেছে, আমরা কথাও বললাম তার সাথে। আপনি তো মনে হয় চাষ টাস সারা বাংলাদেশ ছড়িয়ে দিতে যাচ্ছেন, এটা আসলে কিভাবে আপনি?
জি, আমি প্রথম থেকে প্ল্যান যাতে আমি মালটার সাথে আমার নামটা জড়িয়ে থাকে, কারণ এখন আমাকে অনেকে শাইখ সিরাজ বা মিডিয়াগুলো আমাকে লেখায় মালটা বাবুল, যেমন আপনার লিচু কেতাব, পেঁপে বাদশাহ, তো এইভাবে এক এক ফলের সাথে এক একজন এক এক নাম জড়িত আছে। তা আশা করি আমার নাম ওই হয়ে গেছে। ওই পথ গেলে মালটা ভাই যাচ্ছে, মালটা ভাই যাচ্ছে, এমনই ডাকে। নো রিস্ক নো গেন, এটা কিন্তু বাস্তব উদাহরণ। আমি
আচ্ছা আচ্ছা, তা এখন আপনি কি মানে কি ধরনের পরিকল্পনা গ্রহণ করেছেন যার মাধ্যমে সারা বাংলাদেশে এই চাষটা
আমি প্রায় দুই লাখ বাতাবি বা জাম্বুরা চারা সংগ্রহ করছি, এগুলো আমি কলব বাঁধতেছি যাতে মানুষ সঠিকভাবে সঠিক চারাটা পায়।
চারা নিচ্ছেন আপনার কাছ থেকে, তাদেরকে আপনারা কিভাবে সাপোর্ট দিচ্ছেন?
হ্যাঁ, এটা ঠিক সবজি চাষের মতনই যত্ন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাদেরকে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, তাছাড়া আমি যেগুলো যে কোনো সমস্যায় আমার কাছে মোবাইল করার কথা বলি।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে মানুষের চারা কিনে নিয়ে গেছে, তো ভালো কিছু বাগান হয়েছে এরকম কোনো এরকম কোনো
হ্যাঁ হয়েছে, এবার কিছু কিছু ধরছে, হ্যাঁ তারা আমার কাছে এবার ফোন করছে।
কোন কোন জায়গায়?
এটা আপনার সারা বাংলাদেশ গেছে, নওগাঁ, তারপর আপনার দিনাজপুর, আপনার ঝিনাইদহ, যশোর, মাগুরা, অল্প অল্প যে জায়গায় গেছে। তারপর বিশেষ করে আমার জীবননগর এলাকা, আমার চোরা জেলার ভিতরে জীবন এলাকায় অনেক চারা গেছে, ওটা ওটা ফল হারভেস্ট করছে।
আমরা তো প্রচুর পরিমাণে মালটা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি, আপনার সে ভবিষ্যৎ পরিকল্পনা?
আমাদের আর হয়তো সামনের বছর থেকে আর কোনো মানে এক গাড়িও মালটা মানে বিদেশ থেকে আমদানি করা লাগবে না। মানুষ যদি এটা গ্রহণ করে, দেখা গেল দুটো কম্পেয়ার করে, আমাদের এটা মিষ্টি বেশি, টেস্ট বেশি, আমাদের সামনের বছর আমাদের প্রচুর মালটা দেশেই উৎপাদন হবে। এতে আমাদের টাকা দিয়ে কিনে আনতে হয়, টাকা দিয়ে কিনে আনতে হবে না।
আমরা তো যাই যে মালটাগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, এগুলো তো কালারটা মানে হলুদ ইয়েলো কালার থাকে, এটা তো গ্রিন।
জি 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 জি
তো আসলে এটার বিশেষত্ব কি, পার্থক্য কি, তেমন কি?
পার্থক্য কিছু নাই, ওটা জাতে আলাদা। আর এটা আমাদের কৃষিমন্ত্রী এই আমার এই মালটা খাইছেন, উনি এর দিকে এত সন্তুষ্ট, উনি বলছেন যে আমাদের দেশ সবুজ, জাতীয় পতাকা সবুজ, আমাদের মালটা রঙ থাকবে সবুজ, কোনো বিজ্ঞানী যেন এটাকে কালার করার চেষ্টা না করে, সবাই জানে এটা বাংলাদেশের মালটা।
যদি কোনো নতুন এন্টারপ্রেনার উদ্যোক্তা যদি কেউ কাজ করতে চায় বা মালটা বাগান করতে চায়, কি ধরনের সাপোর্ট তার লাগবে?
মেন সাপোর্ট যেটা গাছের পরিচর্যা যত্নের দিকে সাপোর্টটা বেশি দিতে হবে, কোন সার দিতে হবে, কোন কীটনাশক দিতে হবে বা কীভাবে পোকা দমন করতে হবে, এই বিষয়ের দিকে বেশি নজর দিতে হবে। তা না হলে আপনার দেখা গেল যে গাছ লাগানোর পরে নষ্ট হয়ে যাবে। আর একবার যদি হলুদ হয়, এই ডাইব্যাক বা আপনার গামোসিস রোগ হয়, তো সেগুলো পাতা হলুদ হয়ে যায়, আর পাতা হলুদ হয়ে গেলে আপনার সেটা টিকে রাখা কষ্ট হয়ে যায়।
আচ্ছা, অর্থের দিক থেকে কতটুকু লাগবে?
অর্থ খুব বেশি নয়, সাধারণত হবে
এক বিঘা জায়গা এক বিঘা করতে
এক বিঘা আমাদের আপনার দশ পনেরো হাজার টাকা এক বিঘা জমি নেয়, আর দেখা গেল দশ বারো হাজার টাকার চারা ক্রয় করলে আপনার বাগান এক বিঘা বাগান হয়ে যাবে। তবে খরচ যদি আপনি সাথী ফসল করেন, কপি, ঝাল, মরিচ, তাহলে আপনার এই ব্যাপারে কোনো খরচই আসলো না।
ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলেন,
আমার ভবিষ্যৎ পরিকল্পনা যাতে এই মালটা বা এই লেবু জাতীয় ফসল যাতে আমাদের আর বিদেশ থেকে আমদানি না করতে হয়, এবং আমরা রপ্তানি করতে পারি, যেহেতু আমাদের ম্যান পাওয়ার বেশি, আমরা প্রোডাকশন করতে পারি, যাতে সরকার যদি একটু প্রচেষ্টা এদিকে আমাদের দেয়, এই মালটা থেকে কীভাবে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, জুস বা অন্যান্য কোনো খাবার যদি করা যায়, এটা বাইরে খাবারটা দেশে নাই, শুধু দেশের বাইরেও যাতে রপ্তানি করতে পারি, এই জন্য যদি কোনো ফ্যাক্টরি অথবা কোনো প্ল্যান্ট সরকারের হাতে থাকে, তাহলে দেশের কৃষকরা, চাষিরা অনেক সহজে অনেক লাভ করতে পারবে।
যে বাংলাদেশের একটা নতুন কিছু করে দেখিয়েছেন আপনি আপনার সাহস এবং দৃঢ়চেতা মনোবল নিয়ে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক
আপনাদেরকে ধন্যবাদ, আমার কথা বহু কষ্ট করে আসছেন এই রোদ্রে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
দর্শক বাংলাদেশের প্রথম যে মালটা বাগান চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার রঘুনাথপুর গ্রামের এই মালটা বাগানের যিনি শুরু করেছিলেন দু হাজার তেরো সালে, তখন একটা নতুন স্বপ্ন, তো তাকে ফ্যামিলি থেকে বাধা দেওয়া হয়েছে, তার আশপাশে যে পরিবার পরিজন ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন, বন্ধু বান্ধব ছিলেন, সবাই তাকে পাগল বলেও তাকে অভিহিত করেছেন। উনি দমে যাননি। উনি যেটা বিশ্বাস করতেন যে আমি যদি লেগে থাকি তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাকে রেজাল্ট দিবে, এবং সেই ভরসায় উনি অবিচল মন নিয়ে কাজ শুরু করেছিলেন এবং দু হাজার পনেরো থেকে ষোলো সালের দিক থেকে উনি বাণিজ্যিকভাবে এই মালটাটা উৎপাদন শুরু করেন। উনি একটা এক্সাম্পল আমাদের তরুণ সমাজের জন্য, যারা চাকরি নামক একটা সোনার হরিণের পিছনে ছুটে বেড়াচ্ছেন, তারা কিন্তু স্বল্প পরিসরে ছোট জায়গায় স্বল্প মূলধন বা পুঁজি নিয়ে কিন্তু এই এই ধরনের বাগান শুরু করতে পারেন, যার মাধ্যমে পরবর্তী একটা পর্যায়ে আরো বড় আকার ধারণ করতে পারে।
দর্শক, আমরা মূলত দেখানোর চেষ্টা করেছিলাম যে সাখাওয়াত হোসেন বাবুল, যিনি অনেক আশা নিয়ে এই বাগানটা তৈরি করেছিলেন, যেটার বাণিজ্যিকভাবে উৎপাদন কার্যক্রম শুরু হয় প্রায় দু হাজার পনেরো থেকে ষোলো সালের দিক থেকে, এবং চার পাঁচ বছর ধরে উনি এইটা করছেন এবং এটার মাধ্যমে সারা মানুষের মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বিভিন্ন মাধ্যমে। পাশাপাশি উনি এখান থেকে চারা উৎপাদন করে সে চারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছেন এবং এখানে অনেক এন্টারপ্রেনার আছে, তরুণ উদ্যোক্তা আছে যারা এখান থেকে চারা ক্রয় করে তারা মালটা বাগান করছেন। তো দেখতে দেখতে সময় শেষ হলো, এখন বিদায় নেবার পালা। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো স্থানে। ততদিন সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।